সবাই হাত তোলেন।
বাইরে ভাই, সে হাগার পর তার গোয়ায় পানি দেওয়ার জন্য আরেকজন সাহায্যকারী লাগে, আর সে গেছে বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া মানুষদেরকে সাহায্য করতে। বাইরে ভাই, আসলে কি তুমি বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া মানুষকে সাহায্য করতে গেছিলা নাকি তোমার ভিউর বিজনেস করতে? না মানে তোমার দুইটা হাত নাই, তুমি যদি কোনো রকমের পানিতে পড়ে যাও তোমাকে সাহায্য করতে আরো অনেক লোকের প্রয়োজন, তোমাকে সাহায্য করবে নাকি বন্যায় ডুবে যাওয়া মানুষকে সাহায্য করবে? বাইরে ভাই, আসলে এগুলো মানে ফাজলামি ছাড়া কিছুই না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আসলে আমাদের মিরাজ আফ্রিদি ভাই কিন্তু বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া মানুষদেরকে সাহায্য করতে যায় নাই, সে গেছে তার ভিউজ বাড়ানোর জন্য। না মানে এই মুহূর্তে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের হাতে দুই চারটা ত্রাণ দিয়ে তাদেরকে নিয়ে ভিডিও করলেই ওই ভিডিওতে মিলিয়ন বিলিয়ন ভিউজ, আর যত বেশি ভিউজ তত বেশি টাকা। মানে বিশ হাজার টাকা খরচ কইরা এক লাখ টাকা ইনকাম করার জন্য ওইখানে গেছে।
This is business.
না মানে সে যদি সত্যিকার অর্থে বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া মানুষকে সহযোগিতা করতে চাইতো তাহলে সে অন্যান্যভাবে করতে পারতো। যেমন ধরো বিভিন্ন বিশ্বাসী ফাউন্ডেশন আছে, ওগুলোর মাধ্যমে টাকাগুলো পাঠিয়ে দিতে পারতো। কিন্তু আমাদের ভাই তা করলো না, সে সরাসরি ওইখানে গেল, কারণ ওইখানে গেলে তো ভিডিও করতে পারবে আর ভিডিও থেকে ইনকাম আসবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
না এখন অনেকে আমাকে বলবে ও তো যেই করে হোক ভিডিও করছে, তার উপকার হইলেও মানুষকে দেখানোর জন্য হলেও মানুষ তার মাধ্যমে উপকার পাইছে। বিশ্বাস করেন ভাই, এই উপকারের চেয়ে অপকার বেশি। তার দুইটা হাত নাই, সে যদি কোনো রকম এখান থেকে পড়ে যায় তাহলে তাকে উদ্ধার করতে আরও পাঁচজন লাগবে। আর তার সাথে যে ক্যামেরাম্যান আছে, ওই ক্যামেরাম্যান তাকে ভিডিও করতেছে, ওইটা যদি ভিডিও না করে অন্যজনকেও সাহায্য করতে পারতো। বাইরে ভাই, মানে সে সাহায্য করলে বিভিন্ন মাধ্যমে করা যেত, কিন্তু সে সরাসরি গেছে তার উদ্দেশ্যে ভিডিও করা, ভিডিও করলে তো বেশি ইনকাম হবে।
কি?
বাইরে ভাই, এসব ভিউজ ব্যবসায়ীদের কারণে যারা সত্যিকার অর্থে বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া মানুষের পাশে দাঁড়াইছে তাদেরকেও মানুষ এখন ছোট করে কথা বলতেছে, বলতেছে তারাও নাকি ভিডিও করার জন্য গেছে। আসলে ভাই সবাই আর ভিডিও করতে জানা, ঠিক আছে, ভিডিও করার উদ্দেশ্য একটা, ভিডিও করলে সাধারণ মানুষ দেখবে, মানুষ টাকা পাঠাবে, কিন্তু ভিডিও করেন আপনারা তার নিয়ে যাইতেছেন ওগুলো ভিডিও করেন, কিন্তু মানুষের হাতে তুলে দিতেছেন তারপর ওগুলো ভিডিও করতেছেন, ওইটা করেন না। আসলে এখন বর্তমান মানুষ পরিস্থিতির শিকার, তারা ভিখারি না। সো দয়া করে মানুষের হাতে যে খাবার তুলে দিচ্ছেন ওইটার ভিডিও করবেন না। আপনারা যে ত্রাণ নিয়ে যাইতেছেন বা পানি কীভাবে বাড়তেছে, পরিস্থিতি খারাপ ভয়াবহ, ওগুলো ভিডিও করেন, ওগুলো মেনে নেওয়া যায়। কিন্তু অনেকে আছে মানে একটা ত্রাণ দিতে গিয়ে বিশ জন লোক মানে মানুষের কাছে দিয়া পিক তুলতেছে। অনেক মানুষ লজ্জা পাওয়ার কারণে কিন্তু আপনাদের ত্রাণ নিতে চাইতেছে না। ভাইরে ভাই, আপাতত ত্রাণ দেওয়ার সময় ভিডিওগুলো বন্ধ করুন দয়া করে। আপনারা খাবার দেওয়ার সময় ভিডিও করবেন না, খাবার নেওয়ার সময় ভিডিও করবেন, পানি যে বাড়তেছে এগুলো ভিডিও করেন, ওগুলোতে কেউ লজ্জা পাবে না। ভিডিওর মাধ্যমে মানুষকে দেখাইলে তাদেরকে আপনারা খাবার দিচ্ছেন, ওগুলো মানুষ কিন্তু লজ্জা পায়। অনেকে লজ্জা পাওয়ার কারণে আপনাদের কাছ থেকে খাবারগুলো নেয় না।
যাই হোক, যারা ভিউ ব্যবসায়ী আছে আপনারা আপাতত এসব ভিউ ব্যবসায়ী মানে বন্ধ করুন। আপনারা অনেক রকমের ইনকাম করতে পারবেন। এই মানুষের খারাপ সময়, এই ভয়াবহ সময় আপনারা এসব বন্ধ করেন। আর যারা সত্যিকারের অর্থে সহযোগিতা করতেছে আল্লাহ তাদেরকে তৌফিক দান করুক। আর যারা সাহায্য করতে চান আপনারা না যাইতে পারলেও কিন্তু বিভিন্ন ফাউন্ডেশন আছে, ওগুলোতে সাহায্য করতে পারেন, আর আপনার টাকা ওই জায়গায় পৌঁছে যাবে। তো দয়া করে ভিউ ব্যবসা বন্ধ করেন।